আজকে আমার সেই ধান খেতে চলে আসছি বিলে। এখানে দূরে দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট কুঞ্চি দেওয়া, এবং এই কুঞ্চির উপরে ওই দূরে পাখি বসে আছে, পাখি উড়ে যাচ্ছে। প্রায় প্রত্যেকটা কুঞ্চিতেই পাখি বসে আছে। এই পাখি বসার একটা কারণ আছে। এই পাখি বসলে আপনার খেতে পোকামাকড়ের পরিমাণ কম থাকে। এটা প্রাচীন একটা পদ্ধতি। কিন্তু মুশকিল হচ্ছে এখন অনেকেই, যেমন এই পাশের ক্ষেতটা দেখেন, এই পাশের ক্ষেতে কিন্তু কোনো কুঞ্চি নাই, কোনো ধরনের কোনো কুঞ্চি নাই। এটা প্রাচীনকালে এটা কিন্তু এই পদ্ধতিটা ছিল। এটা আমি সাতক্ষীরায় এক জায়গায় বেড়াতে গেছিলাম, ওখানে এক দাদু আমাকে বলল, দাদু এই কীটনাশক ব্যবহারের মোটেই পক্ষে না। সে বলে এইগুলো নাকি আমাদের আয়স। আসলে এই কীটনাশক ব্যবহার করে আসলে তেমন উপকার পাওয়া যায় না, যে পরিমাণ টাকা খরচ হয় সেই পরিমাণ উপযোগ আসলে পাওয়া যায় না। দাদুই বলছিল যে ধান খেতে যদি প্রতি অন্তত 10 হাত অন্তর অন্তর একটা করে এরকম কুঞ্চি দেওয়া হয় যেখানে পাখি এসে বসতে পারবে, তাহলে এই ধান ক্ষেতের পোকামাকড় মানে অনেকাংশে কমে যাবে। তো এটা আসলে আমার কাছে মনে হয়েছে উপযোগী। আর আগে শীতের সময় দেখতাম প্রচুর পরিমাণে পাখি আসতো, সেই অনুযায়ী কিন্তু বিলে এখন পাখি নাই। তো আমি প্রায় দেখতেছি এখানে প্রায় আমার 50টা মতো এই যে বাঁশের কুঞ্চি দেওয়া আছে, প্রায় প্রত্যেকটা কুঞ্চিতেই পাখি। তো আপনারাও চাইলে এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। আমার মনে হয় আপনি একটা ভালো উপকার পাবেন, এখান থেকে একটা ভালো উপকার আপনারা অবশ্যই পাবেন। এবং এটা পরীক্ষিত, আমার কাছে খুব ভালো লাগছে পদ্ধতিটা। কমেন্টে জানাবেন যে আসলে এই পদ্ধতিতে কোনো উপকার হয় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই কঞ্চির উপরে একটা পাখি আছে অলরেডি। তো অনেক দিন পর ধান আসলে কাটার মতো হয়ে গেছে। তো এই খেতে আসছি ধান দেখার জন্য। আজকে আসবো কালকে আসবো করে করে আর আসলে আসা হয় না। তো আজকে চলে আসি ফাইনালি, আজকে আসলে এই ধান খেতে চলে আসছি ধান দেখার জন্য। আসলে ধান দেখে মনটা ভরে যাচ্ছে, কিন্তু এই ধানের পিছনে অনেক গল্প আছে, অনেক পরিশ্রম আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।